পৃথিবীতে যতগুলো রাষ্ট্র পরিচালনা করবার জন্য গঠনতন্ত্র তৈরি হয়েছে, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম লিখিত সংবিধান গঠনতন্ত্র তৈরি করেছেন আমাদের নবী। বর্তমানে বিভিন্ন উন্নত রাষ্ট্র বলুন, যারা তাদের রাষ্ট্রগুলোকে পরিচালনা করবার জন্য গঠনতন্ত্র তৈরি করে, সংবিধান তৈরি করে, রচনা করে, এরা সবাই পবিত্র কোরআনকে, হাদিসকে, নবীজির হুদাইবিয়ার সন্ধিকে বিচার বিশ্লেষণ করে তারা আলাদাভাবে সংবিধান তৈরি করেছেন। মোটামুটিভাবে তারা ফলো করেছেন ইসলামকে, তারা ফলো করেছেন কোরআনকে, তারা ফলো করেছেন হাদিসে মোবারকাকে, তারা ফলো করেছেন আমার নবীর আদর্শকে। এজন্য ওনাকে বলা হয় মানবতার নবী। তিনি এমন নবী, মানুষকে কিভাবে কষ্ট দিতে হয় সেটা তিনি জানতেন না, মানুষের সাথে কিভাবে কটু কথা করতে হয়, বলতে হয়, মানুষের অন্তরে কিভাবে আঘাত দিতে হয় সেটা তিনি জানতেন না। মহান আল্লাহ ওনাকে সেটা শিখান নাই। এটা নবীজির আলাদা বৈশিষ্ট্য, আলাদা আদর্শ। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা কুরআনে কারীমে বলছেন, আমরা যারা নবীজির উম্মত দাবি করে তাদের উদ্দেশ্য করে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও আমার বান্দারা, তোমাদের জন্য তোমার ব্যক্তিগত জীবনকে পরিচালিত করবার জন্য পৃথিবীর জমিনে সবচাইতে শান্তিময় আদর্শিক উত্তম চরিত্রের আদর্শমান হচ্ছে আমার নবীর আদর্শ। উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ, উত্তম চরিত্র। আমরা জানি এই মানুষটা খুব ফেরেশতা, বুজুর্গ ব্যক্তি। অনেকে একে অপরকে বলে থাকে, হ্যাঁ তিনি বুজুর্গ ব্যক্তি, তিনি অনেক কিছু আদব আখলাক আছে, কিন্তু তিনি স্বয়ং সম্পূর্ণ না, কোনো না কোনোভাবে তিনি ত্রুটিযুক্ত আছেন। কিন্তু ত্রুটি মুক্তভাবে মহান আল্লাহ আমাদের নবীকে তৈরি করেছেন। আমরা আমাদের গাইডলাইন হিসেবে আমেরিকার রাষ্ট্রপ্রধানকে আদর্শ মানলে কখনো আমাদের সমাজে শান্তি আসবে না। ভারতের প্রেসিডেন্টকে, ইউরোপের প্রেসিডেন্টকে, যেই কোনো রাষ্ট্রের রাষ্ট্রনায়ককে আদর্শ হিসেবে মানলে দেশে কিভাবে শান্তি হবে, সমাজে কিভাবে শান্তি আসবে, এটার জন্য তাদেরকে ফলো করলে চলবে না, বরং তাকে ফলো করতে হবে শান্তি আনবার জন্য। মহান আল্লাহ কুরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তুমি যদি নিজের জীবনে শান্তি পেতে চাও, তুমি যদি পরিবারে শান্তি পেতে চাও, তুমি যদি সমাজে সোসাইটিতে শান্তি খুঁজে পেতে চাও, তুমি যদি রাষ্ট্রকে শান্তিভাবে বিশৃঙ্খলা মুক্তভাবে পরিচালিত করতে চাও, একটি মাত্র মানুষের আদর্শ অনুসরণ করো। তিনি হচ্ছেন আখির জামানার পয়গাম্বার, আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের প্রাণ প্রিয় নূর নবী। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা আমাদের সবার বিশ্বাস হয় কিনা বলেন? সেজন্য লক্ষ কোটি দরুদ সালাম আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতাহারে প্রেরণ করছি। হে আল্লাহ, আপনি কবুল করুন, আমিন।